সরকারি চাকরিতে আবেদন ফি একেবারেই কমে গেছে। সরকারি চাকরিতে এখন আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা, সর্বোচ্চ দুইশো টাকা এবং সর্বনিম্ন পঞ্চাশ টাকা। এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। তো এই প্রজ্ঞাপন জারি হয়েছে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করেছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরিচালিত বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত, সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ ও বিভিন্ন কর্পোরেশনের বিভিন্ন গ্রেডভুক্ত পদের নিয়োগের পরীক্ষার ফি শর্ত সাপেক্ষে নিম্নরূপভাবে পুনর্নির্ধারণ করা হলো। তো এখন নবম গ্রেডে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেক্ষেত্রে দুইশত টাকা পরীক্ষার ফি সর্বোচ্চ, দশম গ্রেডের জন্য দুইশত টাকা, এগারো থেকে বারোতম গ্রেডের জন্য একশত পঞ্চাশ টাকা, তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত টাকা, সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা। সকল গ্রেড অনগ্রসর নাগরিক যারা প্রতিবন্ধী তাদের জন্য পঞ্চাশ টাকা। তো এখানে কিছু শর্তাবলী আছে। টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমেও অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি গ্রহণ করা যাবে এবং সেক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ সংগৃহীত অর্থের সর্বোচ্চ দশ পার্সেন্ট কমিশন হিসাবে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রদান করা যাবে এবং কমিশন হিসেবে প্রাপ্ত অর্থের পনেরো পার্সেন্ট ভ্যাট হিসাবে আদায় করা যাবে। উদাহরণস্বরূপ তেরো দশমিক ছয় অর্থাৎ তেরো থেকে ছয় গ্রেডের নিয়োগ পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সর্বোচ্চ দশ পার্সেন্ট অর্থাৎ দশ টাকা পর্যন্ত টেলিটক বাংলাদেশ লিমিটেডকে কমিশন হিসেবে প্রদান করা যাবে এবং উক্ত দশ টাকার পনেরো পার্সেন্ট অর্থাৎ এক দশমিক পাঁচ টাকা অর্থাৎ দেড় টাকা ভ্যাট হিসাবে আদায় করা যাবে। অর্থাৎ পরীক্ষার্থীর নিকট হতে সর্বোচ্চ আদায়যোগ্য টাকার পরিমাণ হবে একশো টাকা দশ যোগ দশ টাকা যোগ আড়াই টাকা, এখানে একশত বারো টাকা। যদি একশো টাকা পরীক্ষার ফি হয় সেখানে সর্বোচ্চ ভ্যাট এবং ট্যাক্স সহ কমিশন সহ একশো বারো টাকা আসবে, তারা উদাহরণ দেখিয়েছে। টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক পরীক্ষার ফি বাবদ অর্থ গ্রহণের পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে ব্যাংকের চেকের মাধ্যমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুকূলে জমা প্রদানের পর উক্ত প্রতিষ্ঠানের অবিলম্বে চালনার মাধ্যমে সরকারি কোষাগারের চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা টাকা করবে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রয়োজনীয় ক্ষেত্রে উক্ত অর্থ নিজস্ব ব্যাংক হিসেবে জমা করতে পারবে। অনলাইন আবেদন গ্রহণ না করা হলে পরীক্ষার ফি বাবদ অর্থ চালানের মাধ্যমে গ্রহণ করতে হবে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহের প্রয়োজন ক্ষেত্রে ব্যাংক ড্রাফট, পে অর্ডার অর্থ গ্রহণ করতে পারবে। পরীক্ষার ফি বাবদ আদায়কৃত অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তেরো ডিজিট প্রাতিষ্ঠানিক কোড এবং সাত ডিজিট নতুন অর্থনৈতিক কোড এর অটোমেটেড চালানে সরকারি কোষাগারেও জমা করতে পারবে এবং কোনো প্রতিষ্ঠান ম্যানুয়াল চালান, টিআর ফর্ম, পরীক্ষার ফি জমা করতে চাইলে প্রাতিষ্ঠানিক কোড চার অঙ্ক বিশিষ্ট, পরিচালনা কোড চার অঙ্ক বিশিষ্ট অর্থনৈতিক কোড জমা করতে হবে। তো অর্থ বিভাগ এই প্রজ্ঞাপনটি জারি করেছে এবং অর্থ বিভাগ সতেরো আট দুই হাজার তেইশে একটি প্রজ্ঞাপন জারি করেছিল, সেটা কিন্তু বাতিল করা হলো এবং এই আদেশ অবিলম্বে কার্যকর করা হলো। তো এইটা ছিল সরকারি চাকরিতে পরীক্ষার যে ফি সেটা নির্ধারণ একটি প্রজ্ঞাপন। তো এখন সরকারি চাকরিতে যে সকল পরীক্ষা হবে সেই সকল পরীক্ষার যে পরীক্ষার ফি সেটা সর্বোচ্চ দুইশো টাকা এবং সর্বনিম্ন পঞ্চাশ টাকা। এর সাথে যে কমিশন এবং ভ্যাট যোগ করে যত টাকা আসে সেটা দশ টাকা, বারো টাকা বা তেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা বা আঠারো টাকা পর্যন্ত যেতে পারে, এর বেশি আসলে কিন্তু যাবে না, যেটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু পরিশোধ করতে হয়। তো এই জিনিসটা খুবই একটি ভালো সিদ্ধান্ত। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, খুবই প্রশংসনীয় একটি সিদ্ধান্ত। অনেক উপদেষ্টা অনেক আগেই বলেছিল যে সরকারি চাকরিতে যে পরীক্ষার ফি সেটা আসলে কমানো উচিত। তো সেটারই পরিপ্রেক্ষিতে এই দুশো টাকা এবং সর্বনিম্ন পঞ্চাশ টাকা করা হলো, যেটা খুবই সুন্দর একটি সিদ্ধান্ত। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, আপনাদের অনেক হেল্প হয়েছে। যারা দরিদ্র আছে, সরকারি চাকরির জন্য আবেদন করার জন্য ন্যূনতম টাকার জন্য অনেক সমস্যা হয়, তাদের জন্য অনেক সুবিধা হয়েছে। খুবই সুন্দর একটি সিদ্ধান্ত। এ ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য online job news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।